শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি বা আমার পরিবারের সকলে খুব ভালো আছি। দেখো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম মর্নিং ওয়াকে। মর্নিং ওয়াক থেকে এসে না শরীরটা একটুও ভালো লাগছিল না আজকে, মানে সারাটা দিনই এরকম গেছে আমার। তো তার জন্য আগে আমি স্নানটা করে নিয়েছি। আর এখানটায় দেখো সকালের ব্রেকফাস্ট রেডি করছি, ওই সিদ্ধ ভাত করছি আলু সিদ্ধ দিয়ে, আর একদিকে ডিম সিদ্ধ দিয়েছি, আর এখানে শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখানটায় দেখতেই পাচ্ছ এই যে আলু সিদ্ধ লঙ্কা সিদ্ধ নামিয়ে নিয়েছি, এই যে ডিম সিদ্ধ শসা আর কাঁচা পেঁয়াজ, আর সাথে গরম গরম ঘিও আছে। তো এটাই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তারপরে একটু রেডি হয়ে গেছি, বাজারে যাব দেখে। তো বাজারে যাচ্ছি মাছ নিতে, তো বাজার থেকে চলে এসেছি। আর এখানটায় দেখতে পাচ্ছ এতটা গরম লাগছিল, আমি পুরো অস্থির হয়ে যাচ্ছিলাম। আর এই যে দেখো এখানটায় মাছ নিয়ে এসেছি, কাতলা মাছ এনেছিলাম। তো আজকে এই কাতলা মাছটাই রান্না হবে। আর এখানটায় দেখো সাথে করে করলা এনেছিলাম, এই করলাগুলো বেশ ভালো ছিল, কচি কচি সুন্দর ছিল। আর সাথে একটু কুমড়ো এনেছিলাম, আর এনেছিলাম হচ্ছে এই যে পটল এনেছিলাম কিছুটা, বেশি আনিনি, অল্প অল্প করেই এনেছিলাম। আর এনেছিলাম এই যে এখানটায় টক দই। আজকে ওই যে কাতলা মাছটা এনেছি ওটারই মানে টক দই দিয়ে রান্না করব। তো আর এখানটায় দেখো বেগুন এনেছি আর দুটো লেবু আর এই যে গরম মশলা। এই গরম মশলাটা যদিও এখানে পাওয়া যায় না, ওই মাছ বিক্রি করে ওই লোকটার কাছেই পাওয়া যায় একমাত্র, ওখান থেকেই নিয়ে আসলাম। আর এখানটায় দেখো আমি ওগুলো সব ওইভাবেই রেখে এসে একটু শুয়ে নিয়েছি, কারণ আমার একটুও শরীর ভালো লাগছিল না, অস্থির লাগছিল গরমে, জানি না কেন এরকম হচ্ছিল। আজকে শরীরটা আমার একটুও ভালো ছিল না, আর শান্তিই লাগছিল না। মনে যদি শান্তি না থাকে না কোনো কিচ্ছু ভালো লাগে না। আজকে কাজ করতেও ভালো লাগছিল না, কিচ্ছু ভালো লাগছিল না। তো এখানটায় সকালের কিছু থালা বাসন ছিল, সেগুলোকে তো ধুতেই হবে, করতেই হবে, তাই আর কি করছিলাম, না করলেই নয় তাই। কিন্তু শরীরটা খুবই অস্থির করছিল। আবার আমি না কাজকর্ম পড়ে থাকলে বেশিক্ষণ শুয়েও থাকতে পারি না, ভালো লাগে না তখন আবার আমার। তখন মনে হয় কি যে কতক্ষণে উঠবো, কতক্ষণে ওগুলো সারবো, এরকম মনে হয়। তো দেখো এখানটায় থালা বাসনগুলো প্রায় ধোয়া হয়ে গেছে, ধুয়ে টুয়ে এখানটায় মাছটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকে মাছটা যেহেতু অল্পই এনেছিলাম, এখানটায় 3 পিস মাছ এক্সট্রা ছিল, তো সেটাকে রেখে দিলাম।
আর এখানটায় বেশ কয়েকটা দিন আগে দুধ ছিল ফ্রিজে, আমার না খেয়ালই ছিল না যে ফ্রিজে দুধ আছে। তো কী আর করবো, দুধটাকে জাল দিতে নিয়েছিলাম, দেখি কেটে গেল দুধটা, তাই আবার ছানা বানিয়ে ফেললাম। তো এখানটায় দেখো সবজি কাটতে বসে পড়েছি, এই যে যা যা রান্না করবো। আর এখানটায় দেখো যা যা রান্না করবো একদম গুছিয়ে নিয়েছি, আর মাছগুলোতে হলুদ লবণ মিশিয়েও নিয়েছি আর কি। আর এখানটায় দেখো কচুর শাক করব, তো কচুর শাকটাকেও সেদ্ধ করে নিয়েছি। আর এখানটায় দেখো মাছের মাথাটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। তারপরে ওই আস্তে আস্তে রান্না বান্না সারছিলাম। আর আজকে রান্না করতে এসে বারবার শুয়েও পড়ছিলাম, আমার শরীরটা এত খারাপ লাগছিল তোমাদের কি বলবো আর। তো একটুও ভালো লাগছিল না, মনে হচ্ছিল শুধু শুয়েই থাকি, কিন্তু শুয়ে থাকলে তো আর হবে না, এগুলো করতেই হবে। তো এখানটায় দেখো টুকটুক করে রান্নাগুলো করছিলাম। তো কী আর করবো, একটু অস্থির অস্থির হচ্ছিল শরীরে। আর এখানটায় দেখো করব হচ্ছে বেগুন সর্ষে, যার জন্য দেখো এখানটায় ভালো করে বেগুনগুলোকে আমি ভেজে নেব। প্রথমে একটু হলুদ লবণ দিয়ে ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। আর এখানটায় দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর সর্ষেটা না ভালো না, বেশি ছোট ছোট ছিল, ভালো সর্ষে দেয়নি, যাই হোক কী আর করা যাবে। তো এখানটায় দেখো সর্ষেটাকে দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু হলুদ লবণ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম, খেতে বেশ ভালো হয়েছিল। আর এখানটায় দেখো তারপরে এই যে ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। আর এই যে এরপরে একটু জল দিয়ে শুকিয়ে, বেশি দিইনি যেহেতু বেগুনগুলো ভেজেছিলাম তো অল্পই জল দিয়েছিলাম, দিয়ে নামিয়ে নিলাম। আর এখানটায় দেখো আমি বসে রয়েছি, রান্না আমার হয়ে গেছে। আমার মানে শরীরের ভেতরে কীরকম হচ্ছিলো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মন যদি ভালো না থাকে, শান্তি না থাকে, জানি না মনেরই বা কী হয়েছে, কোনো তো সেরকম কোনো ঘটনাও ঘটেনি যার জন্য মন খারাপ হবে, কী আর করবো। আর এখানটায় দেখো রান্না হয়ে গেছে। আজকের মেনুতে ছিল ওই আর কি উস্তে আলু সিদ্ধ, সাথে ছিল কচুর শাক, পটল ভাজা, আর ওই যে বেগুন সর্ষে করেছিলাম ওটা, আর ছিল হচ্ছে কাতলা দিয়ে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে দই দিয়ে, মানে ওই দই কাতলা মতনই, কিন্তু একটু ইউনিক রেসিপি। তোমরা যদি রেসিপিটা নিতে চাও অবশ্যই কমেন্টে জানিও।